নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুরই কমেন্ট, দাদা কড়াই মেজে পরিষ্কার করি কিন্তু এখানে কালি জমে যায়, এগুলো উঠাতে পারি না, কিভাবে উঠাবেন ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এটা পরিষ্কার করার জন্য কড়াইটাকে প্রথমে গরম করে নেবেন। গরম করে নিয়ে একটা চাকুর সাহায্যে এই কালিগুলোকে তুলে ফেলবেন, তাহলে কিন্তু সহজে উঠে যাবে। আমি এই দোকানে গরম করার সুযোগ পাইনি, তবু আপনাদের আমি দেখাচ্ছি গরম না করেই, কিন্তু আপনারা যদি গরম করে নেন তাহলে কাজটা করতে সুবিধা হবে। চাকু দিয়ে উঠিয়ে ফেলার পরে কি করতে হবে ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন, একদম ঝকঝকে হয়ে যাবে। চাকু দিয়ে তুলে নিলাম, নেওয়ার পর এবার কি করছি দেখুন, এই এটা হচ্ছে রোল সিরিজ কাগজ, এটা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। 10 টাকা রোল সিরিজ কাগজ নিয়ে আসবেন, আপনার অতটা লাগবেই না, অনেক দিন হয়ে যাবে, চলে যাবে। ওখানে একটু কাগজ ছিঁড়ে নেবেন, কাগজ ছিঁড়ে নিয়ে এবার কড়াইটাকে ওই হালকা গরম থাকা অবস্থায় এইভাবে ঘষে নেবেন। ভেজা অবস্থায় করবেন না, তাহলে কিন্তু কাজটা করতে একটু অসুবিধা হবে। কড়াইটাকে ভালো করে গরম করে শুকিয়ে নিয়ে তারপরে এইভাবে কাজটা করবেন। অনেক বন্ধুই অনেকদিন ধরে কমেন্ট করছে, দাদা কড়াই মাজছি কিন্তু কড়াইয়ের যে কানগুলো আছে বা কড়াইয়ের যে বালাটা থাকে সেখানে নোংরা জমে যায়, সেটা কীভাবে পরিষ্কার করব। এর চেয়ে সহজ উপায় আর হয় না, খুব সহজেই এগুলো পরিষ্কার করে নিতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। সিরিজ কাগজ দিয়ে ঘষতে হবে। আর বললাম আপনাদের কড়াইটা কিন্তু একটু গরম করে নেবেন, তাহলে কাজটা করতে সুবিধা হবে। আর এই সিরিজ কাগজগুলো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। এর আগে আপনাদের মার্বেল ঘষা দেখিয়েছিলাম, সেখানে জল সিরিজ ব্যবহার করেছিলাম। এটা জল সিরিজ না, এটা হচ্ছে রোল সিরিজ। বলবেন 80 নম্বর রোল সিরিজ, তাহলে আপনাকে এই কাগজটা দিবে। এটা নিয়ে এসে আর কড়াইগুলো এইভাবে একবার পরিষ্কার করে নেওয়ার পর আর কিন্তু আর নোংরা জমতে পারবে না। এখানে এবার উপর দিকটা দেখায় আপনাদের কত সহজে উঠে যাচ্ছে দেখুন। প্রথমে চাকু দিয়ে তুলে নিতে হবে, তারপরে আপনাকে এই রোল সিরিজ কাগজটা দিয়ে ঘষতে হবে। অনেকগুলো কমেন্ট জমা পড়েছে, এই পরিষ্কার করব কিভাবে দেখান দাদা দেখান দাদা, সেই জন্য আমি ভিডিওটা করছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন বা করতে পারেন। খরচ বেশি না, 10 টাকার এক কাগজ নিয়ে আসলে আপনার অতটা কাগজ লাগবেই না, কাজটা কিন্তু হয়ে যাবে। আর আপনাদের বললাম যে কড়াইটা ঘষার আগে একটু গরম করে নেবেন, ভেজা অবস্থায় করবেন না, কড়াইটাকে ভালো করে শুকিয়ে গরম করে নিয়ে কাজটা করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা খুব ভালো হবে।
পুরো ফ্রেশ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। আর এইরকমভাবে পরিষ্কার করে নেওয়ার পর আর কড়াইয়ে নোংরা জমতে পারবে না। প্রতিদিন মাজবেন, একদম ফ্রেশ হয়ে থাকবে। একবার এই কষ্ট করে এটা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কড়াইগুলো চকচকে হয়ে থাকবে, নোংরা জমার কোনো উপায় থাকবে না, কারণ জায়গাটা মসৃণ হয়ে যাবে। হয়ে গেল। এবার যখন কড়াইটা মাজবেন তখন একটু কসবাইট দিয়ে এভাবে স্কাবার দিয়ে এভাবে মেজে নেবেন, ব্যাস। তাহলে একদম এই দেখুন এই জায়গাগুলো এভাবে মেজে নেবেন, একদম ওকে হয়ে যাবে। ছিল কিন্তু এরকম দেখুন, আর হয়ে গেল কত ফ্রেশ দেখুন। বলি, কাজটা করার আগে কড়াইটা একটু গরম করে নেবেন, গরম করে কাজটা করলে ভালো হবে। দেখুন এরকম ছিল কিন্তু, আর এদিকটা দেখুন কতটা ফ্রেশ করে দিলাম। এইটা উঠানোর জন্য এই 80 নম্বর রোল সিরিজ এটাই যথেষ্ট। আর যখন মাজবেন তখন একটু মেজে নেবেন, ব্যাস। তাহলে আপনাদের কড়াইগুলো এরকম চকচক করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।